সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দার সবজির একটা ঝটপট নাস্তা আপনাদের জন্য শেয়ার করব। এটা বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো হয়, খুব অল্প টাইমে এই নাস্তাটা তৈরি হয়ে যায়। প্রথমে আমি একটা বোল নিয়ে নিলাম। এবার দুই কাপ ময়দা দিয়ে দিলাম। এবার একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দিলে একটু টেস্ট বেড়ে যায়, সেই কারণে এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি করে দিলাম দুইটা মাঝারি সাইজের, ক্ষীরা কুচি করে দিলাম একটা, লঙ্কা কুচি করে দিলাম আট নয়টা, হলুদ গুঁড়া এক চা চামচ দিলাম, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, কালারের জন্য লঙ্কা গুঁড়া দিলাম এক চা চামচ। এবার সবগুলো ময়দার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়েই মেখে নেবেন, তাহলে ভালো করে মাখানো হবে। এভাবে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেছে। এমন ঘনত্ব হবে দেখেন, আমি চামচের সাহায্যে দেখাচ্ছি। আপনারা এর ভিতর গাজর কুচিয়ে দিতে পারেন, একটু ধনিয়া পাতা দিতে পারেন। এবার প্যানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ডোটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এবার উল্টে দিলাম, দিয়ে একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমার একটা ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটা ভেজে দেখাচ্ছি। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি।
এটা খেতে খুবই টেস্ট হয়, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। বাচ্চারা এই নাস্তাটা খেতে খুবই পছন্দ করে। আমার আর একটা হয়ে গিয়েছে, এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।